হঠাৎ করে কাদের সাথে আমার দেখা হলো, কোথায় বা গেছিলাম, আর সেখানে কেনই বা গেছিলাম, আর সেখানে যাওয়ার পর মা আমাকে কেনই বা খেতে দিল না, সেটা জানার জন্য তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখো। হাই, আমি পূজা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওটা আমি শুরু করছি বাস থেকেই। বাড়ি থেকে ভিডিওটা শুরু করার সময়ই পাইনি, এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম কি আর বলবো। তবে যে ইচ্ছে করে লেট করেছি তা কিন্তু একদমই না। আজকে সানডে, তো সানডে করে ক্লাস থাকে, ক্লাস থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। আর যেহেতু সানডে, বাসে অতটাও ভিড় ছিল না, বেশ কি সুন্দর আরামে পায়ের উপর পা তুলে বসে বসে পৌঁছে গেছিলাম আমি আমার গন্তব্যস্থলে। কোথায় এসেছিলাম? একটা নেমন্তন্ন বাড়ি। আর এই দেখো, এই সেই পুচকেটা যার আজকে মুখে ভাত। হ্যাঁ, অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল, আর এখানে মা দিচ্ছিল গিফট। সরি গো, আমি তোমাদের সাথে গিফটটা শেয়ার করতে পারলাম না, ওই যে বললাম এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর গিফটটার ভিডিও নেওয়াই হয়নি। আমি আগে তোমাদের সাথে একটা মিনি ব্লগে শেয়ার করেছিলাম অন্নপ্রাশনের জন্য গিফট নিয়ে এসছে, যেদিন মা ওই যে মিঠির জন্য পায়ের নুপুর নিয়ে আসে সেই দিন। বাট তোমাদের সাথে সেদিন আর অন্নপ্রাশনের জন্য যে গিফটটা নিয়ে এসেছিল সেটা তো শেয়ার করা হয়নি, বলছিলাম পরে শেয়ার করব, বাট শেয়ার তো করাই হলো না, আর গিফটটা দিয়েই দিলাম। তো গিফটে ছিল একটা রূপোর চেন, সেটাই দেওয়া হয়েছিল, আর ছিল জামা প্যান্ট। আর এখানে দেখো কত রকমের স্টল বসেছে। তো আমরা যখন স্টলের এই দিকটা এসেছিলাম তখন অতটাও ভিড় ছিল না। আর এই দিকে দেখো কাদের সাথে আমার দেখা হলো, এতদিন শুধু ভিডিওতেই দেখছিলাম, বাট আজকে সামনাসামনি দেখলাম। হ্যাঁ, তারা অন্য মানুষ, এরাও অন্য মানুষ। আচ্ছা, তোমরা কারা কারা এই ক্যারেক্টার গুলোর নাম জানো? আমরা কিন্তু ছোটবেলাতে কার্টুনে দেখেছি। হ্যাঁ, যারা কার্টুন দেখতে তারা বলতে পারবে। যদি নাম জেনে থাকো তো কমেন্ট করে জানাও। তো এই স্টলে এত কিছুর মধ্যেও চোখটা কিন্তু গিয়েছিল আমার পাপড়ি চাটের দিকে, কারণ এটা যে আমার খুব প্রিয়। হ্যাঁ হ্যাঁ, তোমরা অনেকেই সেটা জানো যারা আমার ভিডিও দেখো। এক হাতে ছিল আমার পাপড়ি চাটের প্লেট, আর এক হাতে ছিল ভিডিওর জন্য ফোন। এপাশ ওপাশ এদিক ওদিক সেদিকে ছিল প্রচুর লোকজন, তাই আমি শুধু এই দিক ওই দিক দেখছিলাম, সেটা আমি একটু পরে বলছি। আর এই দিকে দেখো, এই আন্টিটা আমার মাথায় তিলক কেটে দিচ্ছে। আমি কিন্তু কিছু বলিনি তিলক কাটার কথা, আন্টিটাই বললো আয় চলে আয়, আমি তিলক কেটে দিচ্ছি, ভালো লাগবে খারাপ লাগবে না। আর আমার তো এইসব ভালোই লাগে, আমার তো মন্দই লাগে না। নিজের থেকে যখন বললো আমিও না করলাম না। আর এই দিকে দেখো, এখানে চলে এসেছিলাম দই ফুচকা নিতে, যেটা যেটা কিন্তু আমার জন্য না, মায়ের জন্য নিতে এসেছিলাম। অ্যাকচুয়ালি টেস্ট করেছিলাম দই ফুচকা, এক পিস আমি টেস্ট করেছিলাম, ভালোই হয়েছিল।
এত রকমের স্টল, সব রকম খেয়ে খেয়ে তো টেস্ট করতে হবে, কোনটা ভালো হয়েছে, কোনটা মন্দ হয়েছে, কোনটা বেশি ভালো হয়েছে সেটাও তো দেখতে হবে, তাই না? আর এইদিকে এসেছিলাম লস্যি খেতে। লস্যি তো আমার বরাবরই ভাল লাগে, বাট সেটা নিজের হাতে তৈরি লস্যি। আর এইদিকে দেখো আমার ক্যামেরাম্যান, হ্যাঁ আমার ক্যামেরাম্যান তো বরাবরই আমার মা। মা এতদিন ধরে ক্যামেরা করে আসছে, তাও দেখো প্রায় ভিডিও করার সময় আঙুল হাত চাপা পড়ে যায় ক্যামেরার উপর, মা তাও বুঝতে পারে না। আর এটা কি হচ্ছে বলো তো?
কারা কারা এই মেশিনটা দেখে বুঝতে পারছিলে বলো তো? আচ্ছা চলো আমি দেখিয়েই দিলাম কি হচ্ছিল। হ্যাঁ,
কটন ক্যান্ডি কারা কারা এগুলো ছোটবেলাতে খেয়েছো? আমরা তো ছোটবেলাতে বলতাম হাওয়াই মিঠাই, যেগুলো এক টাকা পঞ্চাশ পয়সা দিয়ে তখন নিতাম, প্যাকেট করে বিক্রি হতো। আমরা স্কুলে টিফিন টাইমে এগুলো গিয়ে কিনতাম। আর স্কুলে তখন বেরোতে দিত না টিফিন টাইমে, গেট তো লাগানো থাকতো, গেটের ওই ফাঁক দিয়ে হাত বাড়িয়ে এক টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কাকুর কাছ থেকে এই কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই যাই বলো না কেন তখন নিতাম। আর এইদিকে হাঁসগুলো দেখলে কি সুন্দর জলে খেলে বেড়াচ্ছে। একটু বেরিয়েছিলাম এই দিক থেকে, আর এসে দেখছি কি ভিড় হয়ে গেছে।
দেখো ওই দিকেই শুধু ভিড়, আর এইদিকে ফুচকার দোকানে একটাও মানুষ নেই এখন। তো ফুচকাতে এখানে কি কি ছিল তোমাদের দেখাই চলো। এখানে আছে মটর, ছোলা, বাদাম, চানাচুর, গাজর, আরো অনেক কিছু ছিল। তো সেটা আমি তোমাদের মিনি ব্লগে শেয়ার করব। দেখো ভিড়টা জাস্ট দেখো, আমরা তো বসেই আছি মকটেল খাওয়ার জন্য। আমি তো ওখানে গিয়ে মকটেলটাই খেয়েছি তিন চার গ্লাস, বিভিন্ন রকম।
এক রকমের যে তিন চার গ্লাস খেয়েছি তা কিন্তু নয়, বিভিন্ন রকমের খেয়েছি। আর মকটেলের ওখানেই বেশি ভিড় হয়েছে। আর আমি তো এইদিকে মকটেল খেয়েই মনে হয় পেট ভরিয়ে নেব, আমার আর অন্য কিছু খাওয়ার মতো জায়গা থাকবে না। এরপরে যে মেন কোর্সে বসবো তখন আর কিছুই খেতে পারবো না, তাই আর মা এইসব আমাকে খেতে দেবে না। তো দেখো এইদিকে আমরা বসে পড়েছি মেন কোর্সে। মেন কোর্সে কি কি আছে সেটা আমি তোমাদের মিনি ব্লগে শেয়ার করব। আর হ্যাঁ, তখন ওই যে বললাম ভিডিও করার সময় এই দিক ওই দিক কেন দেখি, কারণটা হলো এটাই যে দেখো আজ তিন বছর হয়ে গেল আমি ভিডিও করছি, বাট এখনো পাবলিক প্লেসে ভিডিও করতে আমার সেই আগের মতোই লজ্জা লাগে। যাই হোক, টোটো করে পৌঁছে গেছিলাম বাস স্ট্যান্ডে। আর যেহেতু দুপুর বেলা, তখন বাস স্ট্যান্ডের লোকজন একটু কমই ছিল। তো আমরা এইদিকে বাসের জন্য অপেক্ষা করছিলাম, বাসও চলে এলো। তো চলো আমি বাসে করে বাড়ি যাই, আর তোমাদের সাথে আজকের মতো বাই।